রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হঠাৎ ব্লাডের দরকার, হসপিটালে নিয়ে গেল, তাকে ব্লাড দিচ্ছে, সে কি তখন তার পরিবার জিজ্ঞেস করবে ভাই এটা কোন মানে হিন্দু না খ্রিস্টান না মুসলমান, কার রক্ত ভাই? এই বিভেদ যারা করে তারা নিজেদের স্বার্থের জন্য করে, মানুষ নয় তারা। আমাদের বাড়ির কোনো বাচ্চা ছেলে হঠাৎ শরীর খারাপ হয়ে গেল, আমার মা দৌড়ে চলে যেত মসজিদে।
আজ আমরা NBTV-র ক্যামেরাতে পেয়েছি প্রবীণ ব্যক্তি শুধু নন, তিনি দিলীপ দ্বিজের নামে দীর্ঘদিন ফিল্ম জগতের সঙ্গে যুক্ত, অর্থাৎ মেকআপ করে এসেছেন। উত্তম কুমার তিনি মহানায়ক, সে উত্তম কুমারের ফিল্ম মেকআপার আমরা পেয়েছি দিলীপ চক্রবর্তীকে। দিলীপবাবু, আপনি সে উত্তম কুমারের পার্সোনাল মেকআপার ছিলেন। আজকের দিন আর সেই দিনটা আপনার কিভাবে কাটিয়েছেন, আর আজকের দিনে আপনার কি মনে হচ্ছে বর্তমানে ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের আমরা যেন একটা রাজনীতিক এর দেখছি, সে সঙ্গে একটা অস্থিরতার পরিবেশ দেখছি এবং মানুষের মধ্যে যেন একটা মিল মহাব্বত খাপছাড়া, আপনাদের যুগটা কেমন ছিল আর বর্তমানটা কেমন আছে একটু যদি আমাদের দর্শককে বলেন।
আসলে ব্যাপারটা হচ্ছে, যেরকম ধরুন না কেন, আমি সব সময় কিন্তু মানুষকে এই ওপর করি, মানে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই বিভেদ অমুক তমুক এগুলো আমি একদম মানতে চাই না। আমি একটা ছবি করব ভাবছি, গল্পটার মধ্যে থাকবে মানে একটা হিন্দু হিরো তাকে মুসলিম ভদ্রলোক বাঁচিয়ে দিল, এই বিভেদ মানে একদম থাকবে না, ভাই ভাই হয়ে যাবে সবাই, এইটাই আমি চাই। আগেও ছিল, যেরকম ধরুন আমারই ভাই ডিজেন, মানে মেকআপ আর্টিস্ট ডিজেন, ওর এক বন্ধু ছিল মুজিবর বলে, মুজিবর রহমান, খাকুড়দা হাট, দক্ষিণ 24 পরগনা, ওখানে বাড়ি ছিল। সে এমনই বন্ধু ছিল ছেলেবেলা থেকে, একসঙ্গে খাওয়া বসা ওটা মানে সব কিছু, কেউ বুঝতেই পারতো না সে আমার ভাই নয়। এখনো পর্যন্ত সে নেই, ডিজেনও নেই, দুজনের কেউই নেই। তার ছেলেরা, বাবলু বলে তার ছেলে, সাংঘাতিক, মানে এখনো পর্যন্ত বাবলু পাশে ফোন নাম্বারে লেখা আছে ভাইপো, মানে সে আমার ভাইপো, মুজিবরের ছেলে, সে আমার ভাইপো। হ্যাঁ, কোনো কাজ, আমার মেয়ের বিয়ে হলো, বাবলু ছাড়া কিছু হবে না, বাবলুই আমাদের বাড়ির ম্যানেজার। এই বিভেদ যারা করে তারা নিজেদের স্বার্থের জন্য করে, মানুষ নয় তারা বলে মনে হয় আমার কাছে। আমি কিন্তু মানুষকে মানুষ বলেই মনে করি, সে আমার ভাই, সে আমার সাথী, যে কোনো বিপদে আমি যদি পড়ি সে দৌড়ে এসে আমাকে সাহায্য করবে। যেরকম ধরুন না কেন, আমরা তো এত কথা বলি, এত বিভেদ করি, ও অমুক, ও তমুক, ও খ্রিস্টান, ও মুসলমান, ও হিন্দু, এগুলো থাকা উচিত নয়। কারণ কি, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হঠাৎ ব্লাডের দরকার, হসপিটালে নিয়ে গেল, তাকে ব্লাড দিচ্ছে, সে কি তখন তার পরিবার জিজ্ঞেস করবে ভাই এটা কোন মানে হিন্দু না খ্রিস্টান না মুসলমান, কার রক্ত ভাই, এরকম জিজ্ঞেস করবে না লোকটাকে বাঁচাবে, কি করবে? তা আমার ধারণা যে এগুলো করা একদম উচিত নয়। এগুলো স্বার্থপর যারা, অতিরিক্ত ছোট মনের মানুষ যারা, তারাই করে। আর ছোট মানুষ যারা, ছোট মনের মানুষ, তারা কোনোদিনই বড় হতে পারে না বা কাউকে সেবা করতে পারে না, তারা ওই ছোট মনেই থেকে যায়। এইগুলো করা একদমই উচিত নয়। আগেও আমাদের হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একসঙ্গে মিশে একসঙ্গে হই হই করতাম, এখনও করি, এখনও করব। যতদিন থাকবো ততদিন আমরা একসঙ্গে সবাই মিলে চলবো, সবাই একসঙ্গে হাসবো, খেলবো, সব কিছু করব, গল্প করব, সমস্ত অনুষ্ঠান করব, কোনো বিভেদ যেন এর মধ্যে না থাকে।
আজকে দিনে দাঁড়িয়ে অনেক বাবা মা আছে, তারা বলতে চাইছে যে তোমরা হিন্দু ছেলেদের সঙ্গে মিশো না, বা অনেক হিন্দু পরিবারের লোকজন বলছে তোমরা মুসলিম ছেলেদের সঙ্গে মিশো না। এই আর আপনাদের বাবা মায়েদের কি আদর্শ ছিল, কি ছিল তখন, কি এটা ভেদাভেদটা ছিল বলে আপনার মনে হয়?
মুজিবর আমাদের বাড়ির ছেলে ছিল, আমার মা হিন্দু ব্রাহ্মণের মেয়ে। মুজিবর আমার বাড়িতে ভাত খেত, আমরা গিয়ে মুজিবরের বাড়িতে ভাত খেতাম। ওই যে ভাইপোর কথা বল, ওদের বাড়িতে এখনো ঈদের দিন মানে ওদের বাড়ি যদি না যাই, বাবলু অন্তত 70 বার ফোন করবে, যাবই যাব। আর প্রত্যেকটা ঈদে, প্রত্যেকটা অনুষ্ঠানে ওর বোনের বিয়ে সঙ্গে সঙ্গে, মানে কাকারা না গেলে কিচ্ছু হবে না, যেরকম আমাদের বাড়িতে ওরা না এলে কিচ্ছু হবে না, সেইরকম। তা আমার ধারণা যে এগুলো আমি যেরম করি, আমার মা যেরম করতেন, আমি না হয় এখনকার লোকের সঙ্গে মিলেমিশে চলি, আমার মা তো আগেকার দিনের লোক ছিলেন, তিনি তখন ওই মনে করতেন মুজিবর আমার ছেলে, সেইরকম আপনারা সবাই সবাই সবার সঙ্গে মিলেমিশে ভালো করে দিন কাটান, এইটাই আমি চাইব। যেরম ধরুন না কেন, আমরা তো এত কথা বলি, এত কিছু করি, কিন্তু আমাদের বাড়ির কোনো বাচ্চা ছেলে হঠাৎ শরীর খারাপ হয়ে গেল, আমার মা দৌড়ে চলে যেত মসজিদে, মৌলবীদের ওই ফুঁ দিয়ে দেয় বলে জলে মন্ত্র পড়ে, সেই জল নিয়ে এসে এখনও খাওয়ায়। তার মানে কি, আপনি এমনি মনের দিক থেকে কিছুতেই আলাদা হতে পারছেন না, মনের দিক থেকে কিন্তু আপনি একই আছেন। হ্যাঁ, ও মুসলমান, ওর ফুঁ দেওয়া জল খাবো না, ওর ফুঁ দেওয়া জল যদি না খান তাহলে আপনার অসুখও সারবে না। সেই জন্যই বলছি এইসব বিভেদগুলো একদম করা উচিত নয়। আপনারা বুঝুন, ভাবুন, আমি যে কথাগুলো বললাম ভেবে দেখবেন একটু।
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম দিলীপ দ্বিজেন, তিনি দীর্ঘদিন ফিল্ম জগতে কাজ করেছেন, এমনকি উত্তম কুমার থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বাঙালি জগতের যত ফিল্ম স্টার ছিলেন তাদের সঙ্গে কাজ করেছেন এবং হিন্দু জগতের একাধিক মানুষের সঙ্গে তিনি মেকআপার হিসাবে তিনি কাজ করেছেন, তাদের সঙ্গে মিশেছেন। আমি এনবিটির পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাদের।